কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি, দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি।
এইভাবে আমাদের বহু নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী, তাদেরকে তো জীবন দিতে হয়েছে।
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না। না।
যে যা খুশি বলতে পারে বলুক, আমরা রাষ্ট্র চালাচ্ছি, জনগণ।
একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে।
এই বাংলাদেশ তো সন্ত্রাসীর অভয়ারণ্যে পরিণত হয়েছিল।
ব্যারিস্টার সুমন হত্যা ষড়যন্ত্র নিয়ে সাধারণ জনগণ কত কিছু বলছে, অন্যদিকে প্রধানমন্ত্রী এক এক করে তাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন। দর্শক শ্রোতা, এই নিয়ে ব্যারিস্টার সুমন অনেক কিছু বলে সংসদ ভবনে, আর তারই উত্তর কিন্তু প্রধানমন্ত্রী দেন। সংসদ ভবনে ব্যারিস্টার সুমন এবং প্রধানমন্ত্রীর একটা মুখোমুখি আলাপ হয় ব্যারিস্টার সুমন হত্যা ষড়যন্ত্র নিয়ে। এটা নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কিছু বলে এবং সাধারণ জনগণরা কিন্তু রাস্তার মধ্যে প্রতিবাদ মিছিল করছে। দর্শক শ্রোতা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন প্রধানমন্ত্রী কি তাদের পাল্টা জবাব দিচ্ছেন। তাই দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রধানমন্ত্রী কি বলতেছে, সাধারণ জনগণ কি বলতেছে এবং ব্যারিস্টার সুমন কি বলতেছেন, সবকিছু কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন।
আরে আমরা খুনি রে আনতে পারি না। মাননীয় স্পিকার, আপনি দেখেন।
আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি, যেভাবে আমি পাইছি।
তখন ওই একই কথা শুনতে হয়েছে। আবার জানি না কেন হঠাৎ সেই ভাঙা রেকর্ড আবার বাজাতে শুরু করলো। আমি এখানে একটু তুলে ধরতে চাই,
দেখুন, আমার যেভাবেই আমি জিডি করার পর বা ওসি সাহেব আমাকে এটা জানানোর পর থেকে আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি যে আসলে যিনি এই ইনফরমেশনটা দিয়েছেন তাকে পাওয়া গেছে কিনা।
আমরা নিজেদের দরজা তো বন্ধ করে রাখতে পারি না, এটাই তো কথা। আমরা সারা বিশ্বের সঙ্গে একটা যোগাযোগ করছি। আমরা এই অত্যাচার নির্যাতনের শিকার আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী। আমাদের কোন নেতা এখানে বাকি আছে জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে অত্যাচারিত না হয়েছে? অপারেশন ক্লিন হার্টের নামে মানুষ হত্যা করা, এই র্যাব দিয়ে আমাদের নেতাকর্মী হত্যা করা। ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে গুলি করে আমাদের নয়জন নেতাকর্মীকে হত্যা করেছিল।
না, আসলে সে যেভাবে কথা বলছে, আমার যে জায়গাটাতে আমার সন্দেহ হয়েছে বেশি, এটা হচ্ছে গিয়ে যে তার কথা শুনে আমার মনে হয়েছে একেবারে ফেলার মতো না। আর একজন ওসি সাহেবের কাছে যখন মানুষ ফোন দিয়ে বলে, তখন সে তো বুঝেই বলতেছে যে এটা পুলিশের কাছে টাচ হয়ে যাচ্ছে। সুতরাং আমার তখন আসলে একেবারে হেলাফেলা করার আর সুযোগ ছিল না আমার সামনে। এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে ওনারা আমাকে নিরাপত্তা দিবেন, কিন্তু আমি আসলে মেইনলি কনসার্ন হচ্ছে গিয়ে যে এটাই তো আমার নিরাপত্তা, যে যারা আমাকে থ্রেট দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করা, এটা কি রিয়েল না ফেক না কিভাবে কি হচ্ছে, এটা আমার যেহেতু আমার আপনারা জানেন যে শত্রুর সংখ্যা অনেক বেশি বা মনে করা হয় যে আমার শত্রু অনেক বেশি, সুতরাং আমার তো ওইভাবে গুরুত্ব দিয়ে আগাইতে হচ্ছে। Thank you. না, নিরাপদ আসলে ওনাদের একটা ইনকোয়ারি রিপোর্ট আসার আগ পর্যন্ত তো আমি
সমস্যা একটা বিরাট সমস্যা। অতীতের পরিকল্পনা বিশারদরা বাংলা দেশের জনগণের জীবনযাত্রা মান উন্নয়নে ন্যূনতম গুরুত্বপূর্ণ দিক এই বাসস্থান সমস্যার সমাধান।
আমরা আগামী দুই ঘন্টার ভিতরে সে আসামিকে দেখতে চাই, আর না হলে কেউ থেমে থাকবে না।
তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার
কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব। আর কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল ইসে ফিরে আসে, মানে আয়কর দিয়ে মূল জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেওয়া হয়। এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছে।
কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল যে সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের।
গোল চক্করের মাঝে জবর হোক সুত মারানি গুলান কেরে হুমকি দেওয়া হইল গোল চক্করের মাঝে জবর হোক তারারে। আমরা এমপি সাহেব চার মাস হয়েছে না ক্ষমতাত গেছে, চুনারুঘাট মাধবপুর থানা উন্নয়ন করতো, এখন কেন তারে মারার হুমকি দেওয়া হইল, তারারে দই দেন না।
পারলে আমরা গায়ের রক্ত দিব, সুমন ভাইয়ের কিছু হইতে আমরা দিব না, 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 না।
এমন মারপুত হয়ে থাকো, সরাসরি আসো, আইয়া বলো আমরা সাইদুল হক সুমনকে আমরা মারবো এবং আমরা হত্যা করব।
আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আর একটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে? সে আমেরিকাতে থাকে, বাচ্চা, মাত্র বয়স এগারো। আমি বলছি হ্যাঁ, আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে সাধারণ জনগণ কি বলতেছে, তারপর কিন্তু প্রধানমন্ত্রী ও সংসদ ভবনে অনেক বক্তব্য দিচ্ছেন, আর ব্যারিস্টার সুমনের বক্তব্য কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, আপনারা তো বুঝতে পারছেন যে সাধারণ জনগণরা কি বলতেছে এবং প্রধানমন্ত্রী কি বলতেছেন। গাইজ, ব্যারিস্টার সুমনকে কিন্তু হত্যার একটা ষড়যন্ত্র হয়েছে এবং এইটা কিন্তু ব্যারিস্টার সুমনকে সরাসরি দেওয়া হয়েছে তার এলাকার পুলিশের মাধ্যমে, এবং এইটা নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজপথে আন্দোলন চলতেছে। গাইজ, এইগুলা নিয়ে আপনাদের কি মতামত প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।